আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব ইলিশ মাছ ভুনা। চলুন তাহলে দেখে নেওয়া যাক এর রেসিপি। প্রথমে একটি পাত্রে ইলিশগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এরপর সামান্য পরিমাণে হলুদ ও লবণ দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। এবার একটি প্যানে দিয়ে দিব পরিমাণ মতো তেল, সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর সাথে দিয়ে দিব একটু লবণ এবং তার সাথে অ্যাড করে নিব সামান্য পরিমাণে আদা রসুনের পেস্ট। এবার দিয়ে দিব পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়ো। এবার এতে হালকা একটু পানি মিশিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এর সাথে দিয়ে দেব দুই তিনটে কাঁচামরিচ এবং জিরা বাটা। এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে দেয়। কষানো হয়ে গেলে এর ভিতরে এক এক করে মাছগুলো দিয়ে দিব। মাছগুলোকে নেড়ে চেড়ে এর ভিতরে অ্যাড করে নেব কিছুটা পরিমাণ পানি। এবার মাছগুলোকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল ঝাল ঝাল ইলিশ ভুনা। এবার একটি বাটিতে মাছগুলোকে সুন্দরভাবে পরিবেশন করে নেব। দেখতেই পাচ্ছেন মাছগুলো কতটা পারফেক্ট হয়েছে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।